কৌস্তভ বাগচি যে অপরাধ করেছেন তা মুখ্যমন্ত্রী শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই অবমাননাকর নয়, এমনটা নাগরিকদের জন্য যথেষ্ট অপমানজনক। তাই আদালতের কাছে এই অপরাধের যোগ্য শাস্তির দাবি করেছে রাজ্য সরকার। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে এরা সবাই চাইছে দীপক ঘোষের লেখা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে, মমতাকে যেমন দেখেছি বলে, যে বইটা কোনোদিন তৃণমূল নিজে ব্যান করেননি, আর যাকে নিয়ে কথা তার অপমানে লাগেনি, তিনি কোনো মামলা করেছেন না। তাহলে কারা দৌড়াদৌড়ি করছে এই বইটাকে নিয়ে? এই বইটার কথা তো অর্ধেক বাঙালি জানতই না, কিন্তু তৃণমূলের এই চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী, এই শশী পাঁজা, এই মালা রায়, আরও কারা কারা যেন নেমেছিলেন, তারা চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বইটা নিয়ে আমরা এমন এমন কথা বলবো কুণাল ঘোষের পরামর্শ মেনে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে যে দিকগুলো মানুষ জানে না তারা আগ্রহ নিয়ে এবার বইটা পড়বে আর জেনে যাবে। এরা দেখাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও আমাদের চরিত্র কত ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়টা পড়ে দেখুন। এরা সবাই চায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে প্রত্যেকে মুখ্যমন্ত্রী হতে। এবার আপনি বলতেই পারেন সবাই যদি চায় তাহলে কী হবে? এই ছাব্বিশের আগে কেন একদিন একদিন করে কেউ মুখ্যমন্ত্রী হতে পারে না? এবার আপনার মন যদি কুট হয় তাহলে আপনি কারোর ভালো চেয়ে বলবেন না হতে পারে না। আমি বলবো কেন পারে না? ওরা চাইছে এই বইটা কি লেখা রয়েছে, আর কৌস্তভ বাগচি ঠিক সেখানটাতেই পয়েন্ট করেছেন। কৌস্তভ বাগচিকে সামলাতে, bjp কে সামলাতে, bjp র একজন নেতৃত্বকে, যুব নেতৃত্ব, ইয়াং নেতৃত্বকে সামলাতে তিন চারজন মন্ত্রী নেমে পড়েছে, মালা রায়ও নেমেছে। যে বইটা লেখা হয়েছিল সেই বইতে কৃতজ্ঞতা প্রকাশ এবং ধন্যবাদ জ্ঞাপনে মালা রায়ের বরের নাম নির্বেদ রায়কে ধন্যবাদ জানিয়েছিল দীপক ঘোষ, এই বই উৎসর্গ করে তিনিও নেমেছেন। তেমন এরা চায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে যে কথা লোকে জানে না, আমরা এমন হুড়োগুলতান করব সবাই পড়ে বলবে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে এই তো চন্দ্রিমা অনেক ভালো, এই তো মালা অনেক ভালো, এই তো শশী পাঁজা অনেক ভালো। আর কুণাল ঘোষের তো দেখুন একটা ইচ্ছা আছে, সেটা যোগ্য সাংবাদিক ছিল, তারপর কি যেন কি করতে গেল, গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাকে এমন জেল খাটালো, তিনি যে কথাই বলেন লোকে গালমন্দ করে, হাসাহাসি করে, চোর কুণাল বলে, অমুক বলে তমুক বলে। কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই Kunal ghosh মিটি মিটি হাসছে আর দেখছে এই তো আমার ফর্মুলা কাজ করছে।
Kunal ghosh অত্যন্ত একজন ভালো মানুষ, যিনি এই কারণে ভালো, যিনি পশ্চিমবঙ্গবাসীর সবার মধ্যে একমাত্র বেশি করে যে চায়, ঠিক আমার মতোই কোমরে দড়ি পরিয়ে এই রাজ্য পুলিশ যেভাবে আমায় হিড়হিড় করে টেনে নিয়ে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কেও হিড়হিড় করে টেনে নিয়ে যায়, সেই জন্য আমি ওনাকে সম্মান করি।
সৌগত রায় বলছেন যে দেশের গরিব মানুষ অনেক জায়গায় দুর্নীতিটাকে মেনে নেয়, তলার মানুষরা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, তারা প্রকৃত মানে প্রত্যক্ষভাবে উপকৃত। এখানে কিছু শিক্ষক নিয়ে দুর্নীতি বড় ইম্প্যাক্ট হবে না এবং সবাই এটা দেখছে এবং বুঝছেও, শুধু আমাদেরই হচ্ছে তা তো নয়, লোক তো সিপিএমকেও টাকা দেয়, bjp কেও টাকা দেয়। কি বলবেন?
দেখুন, সেটা হচ্ছে ওনার এই বুড়ো বয়সে একটা, মানে আমিও বুড়ো হব এমন নয় যে উনি বুড়ো হয়ে অপরাধ করে ফেলেছেন, কিন্তু বুড়ো হয়ে যদি কেউ মতিভ্রম হয়ে গিয়ে খারাপ কথা বলে মানুষকে, তখন সেটা গর্হিত অপরাধ উনি করছেন। ওনার এখনও এইসব ইচ্ছা। আমি কিন্তু এখনও পর্যন্ত তু চিজ বাড়িয়ে মস্ত মস্ত ব্রাত্য বসুর পাশে দাঁড়িয়ে এরকম করে নাচ আমি কিন্তু ভুলিনি, রবিনা ট্যান্ডনকে পাশে নিয়ে। আমি ভুল কথা বলছি? ভিডিও আছে, কেউ যদি অপূর্ব নাচ দেখতে চান দেখে নেবেন। তারপরের দিনই শোনা গেছিলো তার কোমরের জয়েন্টে সকেটের হাড় এরকম করতে গিয়ে নাকি সরে গেছিলো, লজ্জায় বলতে পারেননি। আমি বলবো এই সমস্ত থেকে সরে আসুন। আপনার বয়স হয়ে গেছে, অনেক দিন ধরে সাংসদ জীবন এনজয় করেছেন, প্রচুর সুযোগ সুবিধা নিয়েছেন, ভালো রোজগার করেছেন, কোন দিক থেকে আমি বললাম না, তো অনেক হয়েছে। সৌগতবাবু, আপনি একজন অধ্যাপক ছিলেন, নিজের সম্মানটাকে এইভাবে নষ্ট করবেন না আজে বাজে মিথ্যা কথাবার্তা বলে। দেখুন, আপনাকে তো কোনোদিন আপনি টাকা পয়সা নিয়ে গুনে আবার লোককে thank you বলছেন, এই কারণে লোকে জানে যে আপনার মধ্যে একটা বিবেক আছে, আপনি চুরি করেও thank you বলেন, ঠিক আছে। তো আমার শুধু অনুরোধ, যে কটা দিন আপনি বেঁচে থাকবেন, বয়স হলে সবাইকে তো যেতে হয়, তবে আপনি বোধহয় সেই মানুষ যা সৌভাগ্য হবে যে আপনি চলে যাবার আগে তৃণমূল চলে যাবে, এটা আপনি দেখতে পাবেন।
ছাব্বিশে দুশোর নিচে নামবে তৃণমূল বলছেন humayun kabir, এবং হুমায়ুনকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন Kunal ghosh. তৃণমূলে যতদিন আছে বলে কি বোঝাতে চাইছেন কুণাল? তাহলে কি হুমায়ুন আবার bjp তে ফিরতে চলেছেন?
দেখুন, একজন নো ম্যানস ল্যান্ডে থাকা ভদ্রলোক যার নাম Kunal ghosh, মাঝে মাঝেই তো তৃণমূল ছেড়ে দেয়। সেই সময় তৃণমূল সরকারিভাবেই চাকরি চুরি কীভাবে করেছিল, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এবং এই রাজীব কুমাররা, ব্র্যাকেটে যে রাজীব কুমার কুণালকে অ্যারেস্ট করে জেলে পুরেছিল, ঠিক আছে, তো সেটা নিয়ে বলে দিয়েছিল যে সন্দেশখালিতেও কী কী অন্যায় করেছে, কী কীভাবে শেখ শাহজাহানকে সাপোর্ট করেছে এবং মেয়েদের উপর কী অত্যাচার হয়েছে। একটা বিরাট বড় চ্যানেলে, বাংলা চ্যানেলে ঠোঁট ফুলিয়ে চোখে জল নিয়ে এসে Kunal ghosh কদিন আগে ইন্টারভিউ দিয়েছিল। Kunal ঘোষকে কিন্তু কেউ সিরিয়াসলি নেয় না, উনিও চান যে ওনাকে কেউ সিরিয়াসলি না নিক, কিন্তু উনি অনেকে তৃণমূল দলের এমন এমন গোপন তথ্যগুলো জানেন সবার সম্পর্কে, তো তাই উনি এই অভিনয়গুলো করেন। যদি এখন আবার অনিল বিশ্বাসের চরিত্রে অভিনয় করতে নেমেছেন, মনীষা অন্তর্ধান, বামফ্রন্টের একটা দুর্নীতির একটা দিক। এবার যে চালুনি যার একশোটা ছিদ্র, সে ছুঁচের বিচার করতে নেমেছে, ঠিক আছে। আমার মনে হয় যে তার পর্দায় ওই অভিনয় থেকে রোজ যে যে মিথ্যে কথাগুলো বলেন সেই অভিনয় অনেকগুলো জনপ্রিয়। তারপর লোকজন নিয়ে হাউসফুল করাবে, কর্মীদের বলবে না গেলে দল থেকে পদ কেটে দেবো, এই সমস্ত করাবার একটা চেষ্টা করবে। কিন্তু এই সমস্ত বিউটিফুল ব্যাপারকে পশ্চিমবঙ্গের মানুষ ওয়ান্ডারফুল বলে না। তো তাই Kunal ghosh বা এই ধরনের লোকজন কী কী কথাবার্তা বলছে পশ্চিমবঙ্গের মানুষ সিরিয়াসলি নেয় বলে আপনাকে মনে হয় নাকি? তিনি আমাদের লাফটার চ্যালেঞ্জার কমেডি শো বিভিন্ন রকম হতো চ্যানেলে বন্ধ হয়েছে, তারপর Kunal ghosh, কল্যাণ ব্যানার্জি এরা এসে সেই অভাব পূরণ করছে। এছাড়া তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, তারা মিথ্যাবাদী সবাই জানে। এবং বিশেষ করে Kunal ghosh যে মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে সর্বনাশ চায় পশ্চিমবঙ্গের মানুষের থেকেও বেশি, এটাও সবাই জানে। কোনো সচেতন মানুষ আপনি যে প্রশ্নগুলো করলেন সেগুলো বলে না। সহজ সরল মানুষ তারা এই ধরনের কথাবার্তা কিছু কিছু বলেন। যারা নো ভোট টু bjp বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখতে চান, যারা আরজি করা আন্দোলনে বাম এবং অতিবাম ডাক্তারদের জননেতা সাজিয়ে মমতার পদত্যাগ চাই এটা বলার না, তার বদলে তাদের সেক্রেটারির পদত্যাগ চাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রেখে দিতে চান। কারণ দিল্লির আইএনডিআইএ জোটে এই তৃণমূল, তার পার্টনারের নাম সিপিআইএম, তার পার্টনারের নাম কংগ্রেস। দেখুন, খুব সোজা কথা, পশ্চিমবঙ্গের মানুষ বদল চাইছেন। পশ্চিমবঙ্গের মানুষকে নির্বোধ মনে হয়। ভারতবর্ষে ভোট হয়ে আঠাশটা রাজ্য যেখানে সরকার গঠন হয়, তার মধ্যে কুড়িটার মতো রাজ্যে বিজেপিকে মানুষ রক্তপাতহীন লুটহীন ভোটে নিয়ে চলে এসেছে। পশ্চিমবঙ্গে রোজগার নেই, হাড় হাবাতে অবস্থা।
সেখান থেকে জীবিকার জন্য যারা কম পড়াশোনা করেছেন তারা পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে bjp শাসিত রাজ্যগুলোতে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গে শিল্প, বাণিজ্য, ব্যবসা চল্লিশটার মতো বড় কোম্পানি চলে গেছে bjp শাসিত রাজ্যে। পশ্চিমবঙ্গের মানুষ জানেন না। এমনকি যারা শিক্ষিত ছেলে মেয়ে, পশ্চিমবঙ্গে চাকরি নেই বলে তারা bjp শাসিত রাজ্যে চলে যাচ্ছেন, আর এই রাজ্যটা বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে, বাবা মায়ের এই পড়ে থাকছে। পশ্চিমবঙ্গের মানুষ জানেন না। পশ্চিমবঙ্গের মানুষ বিলক্ষণ সেগুলো জানে এবং ভারতবর্ষের ওই আঠাশটা রাজ্যের মধ্যে যে কুড়িটা রাজ্যে যেখানে সমস্ত মানুষ bjp কে নিয়ে এসেছেন, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি মিলিয়ে, তাদের কথা উপলব্ধি করেছেন পশ্চিমবঙ্গের মানুষ। তাই এত অত্যাচার, এত লুঠের পরে অন্য কোনো রাজনৈতিক দলকে নিজের ভোটটা না দিয়ে প্রায় চল্লিশ শতাংশ ভোট হাজার রকম চুরি জোচ্চুরি লুটের পরেও শুধুমাত্র bjp কে দিয়েছে এই কয়েক মাস আগে চব্বিশে। যদি লুটটা না হতো, যদি ছাপ্পা ভোট না হতো, যদি তৃণমূলকে বাঁচাতে বিদেশি রোহিঙ্গা এবং বাংলাদেশিরা ভোট না দিত, তৃণমূল কত পার্সেন্ট ভোট পেত আর bjp র কত পার্সেন্ট ভোট বাড়তো যদি ফলস ভোটগুলো না পড়তো? পশ্চিমবঙ্গের মানুষ কংগ্রেসকে দেখে নিয়েছেন শাসন ক্ষমতায়। পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টকে দেখে নিয়েছেন শাসন ক্ষমতায়, প্রায় পনেরো বছর ধরে তৃণমূলকে দেখতে চলেছেন। তারা দেখেছেন যে কোন জায়গায় এই রাজ্যটাকে অর্থনৈতিক দুরবস্থায় মানুষের জীবনকে তলানিতে নিয়ে এসে ক্রিমিনাল চোর জোচ্চোরদের দিয়ে এই রাজ্য চলছে। তাই তারা ভারতবর্ষের অন্যান্য সফল রাজ্যগুলোর মতোই পশ্চিমবঙ্গে একবার bjp কে নিয়ে এসে তারা দু হাজার ছাব্বিশে নিজেরাই ট্রাই করবে, সে bjp চাক আর না চাক, অবশ্যই bjp তো চাইবেই। তো এটা খুব স্বাভাবিক ইঙ্গিত নয় যে চল্লিশ পার্সেন্ট ভোট তারা কি করে দিল মাত্র কয়েক মাস আগে এত লুটের পরে। আর তারপর পরিষ্কার যেভাবে জেহাদি শক্তি, জঙ্গি শক্তি, ক্রিমিনালদের তৃণমূল মাথায় তুলে নাচছে, যেভাবে অভয়া তিলোত্তমা হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হলো, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হলো, যেভাবে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি সামনে চলে এলো, মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মিথ্যাচার করছেন, কিভাবে শিক্ষকদের মেরে রক্তাক্ত করে দিচ্ছেন, গ্রামের মানুষ, শহরের মানুষ তারা এই রক্ত চেনে না। তারা শিক্ষকদের সবথেকে বেশি সম্মান করে যারা তার বাচ্চাকে মানুষ করে। সেই বাবা মা শিক্ষিত হোক আর কম পড়াশোনা জানুক, তারা ওই চল্লিশ পার্সেন্ট ভোটটাকে বাড়াবে না বলে মনে করছেন নাকি? এই যে মহেশতলা হলো, কি নিয়ে অশান্তি, কারা অশান্তি করলো, অন্যের জন্য কাঁদানে gas, tear gas, rubber bullet, তাদের নেতারা বলতো না এখানে লক্ষ্য করে গুলি, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। পুলিশকে মার খেতে বলা হয়েছে, নির্দেশ, রক্তাক্ত হচ্ছে পুলিশ। এই পুলিশও কি চুপ করে বসে থাকবে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায়কে আর বাঁচাবে নাকি? তাই অবশ্য অবশ্যম্ভাবী হচ্ছে এই বদলটা। পশ্চিমবঙ্গের মানুষ পাঁচ বছরের জন্য bjp কে দেখতে চান। এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সিপিআইএম, কারণ এরা আইএনডিআইএ, এখানে কুস্তি দিল্লিতে দোস্তি, সবাই জেনে গেছে। bjp তৃণমূলের যদি কোনোদিন কোনো সময় এখন সেটিং থাকে, তো তাহলে আমাদের এত কর্মী হত্যা হয়, এতগুলো তৃণমূলের নেতা মন্ত্রী জেল খাটে, জেলে পচে। সোজা উত্তর। সঙ্গে সঙ্গে কেউ বলবেন আচ্ছা মাথাকে ধরছে না কেন? এ মাথা ঘেড়েল মাথা। তাই মাথাদের দুর্নীতি প্রমাণ করতে গেলে ঘুঁটি সাজাতে হয়। ধরে নিন সেই কাজটাই চলছে। আর এরা এত অন্যায় করেছে, এ তো হাইকোর্ট রায় দিয়েছিল না চাকরি দুর্নীতি নিয়ে, ডিভিশন বেঞ্চ, বোধ করি দিবাংশু বাবুর বেঞ্চ বা দীপঙ্কর বাবু, দিবং হ্যাঁ, যে চাকরি চুরি এরা পরিকল্পিতভাবে করেছে, সুপার নিউমারিক পোস্ট তৈরি করে যোগ্য আর অযোগ্যকে গুলিয়ে দিতে চেয়েছে। তো তাই যে মন্ত্রিসভা এটা করেছে তাদের জেলে পুরে জিজ্ঞাসাবাদ করা হোক, দিয়েছিল তো রায়। জানি না কেন সুপ্রিম কোর্ট সব রায়টা হাইকোর্টের বহাল রাখলো, শুধু এদের জেলে নিয়ে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যাবে না সেটা তুলে দিলেন। আর তুলে দেওয়া হলো বলে এরা আরও নোংরামি, আরও অত্যাচার করে এখনও পর্যন্ত নিয়োগটা করছে না। এ তো সবাই জানে, গ্রাম শহর সবাই দেখছে। আপনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, চলুন একটা তথ্য দিচ্ছি সোজা। লক্ষ্মীর ভাণ্ডারকে শুধুমাত্র মুসলমান সম্প্রদায় তো শতাংশ হিন্দু মা বোনেরাও তো পায়। তো তাহলে যদি সত্তর শতাংশ হিন্দু মা বোনেরা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়, তো তাহলে হিন্দু এবং অন্যান্যদের ভোট সত্তর শতাংশের মধ্যে মাত্র সতেরো জন বা সতেরো শতাংশ ভোট কেন তৃণমূল পায়? লক্ষ্মীর ভাণ্ডার তো সত্তর পার্সেন্ট হিন্দু হিন্দুরা পাচ্ছে, তাই না? তাহলে সতেরো শতাংশ ভোট দিচ্ছে কেন? কারণ এই একটাই, যে তারা একটু পড়াশোনা করে বলে চোখটা খুলছে। আর আমার মুসলমান সম্প্রদায় তারা মাদ্রাসায় পড়াতে যায়, মাদ্রাসায় পড়াশোনা করলে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হয়ে গিয়ে মুসলমান সমাজকে বড় করে তুলে ধরতে পারবে না, তারা মোল্লা মৌলবী হবে। তো যাই হোক না কেন, তারা তিরিশ শতাংশ ভোট নিজেদের ক্ষতি করে, তাদের যত দুধেল গাই গরু বলুক তারা খুশি হয়ে তারা দিচ্ছেন দিক, আর কিছু বলবার নেই, ভালো মন্দ বোঝাবার। তারা দেখে নিয়েছেন যে কেন্দ্র সরকারে, সরকার কোন সরকার আমি নিয়ে আসবো, যে সরকার আমায় দিচ্ছে। কেন্দ্রের bjp সরকারের কোনোদিন কোনো প্রকল্প রয়েছে যেটা হিন্দুর জন্য রয়েছে, মুসলমান বা খ্রিস্টান, জনজাতি, উপজাতি কারুর জন্য নেই? তারা তো দেখেছেন।
যে অপারেশন সিঁদুরের জন্য যোগ্য লোকেদের মধ্যে দেশের প্রধানমন্ত্রী ভরসা রাখলেন দুই সংখ্যালঘু বোনের উপরে, যারা অত্যন্ত যোগ্য, সোফিয়া কুরেশি, ভূমিকা সিং। তারা কারা? একজন মুসলমান সম্প্রদায়ের উচ্চশিক্ষিত মেধাবী একজন মানুষ, যে বোরখায় নিজেকে আটকে রেখে দিতে চায়নি, যে নিজের সমাজকে গর্বিত করতে চেয়েছে। এক, দুই, ঠিক ভূমিকা সিংও তেমন। তাদের যোগ্যতার উপরে বিশ্বাস রেখে নরেন্দ্র মোদীজি যে দায়িত্বটা আমার দেশ তাদের হাতে দিয়েছে, তারা সফলতায় নিয়ে এসছে। আমরা তো চাই যে মুসলমান সমাজের ভাইরা বোনেরা সেই দিকেই এগিয়ে আসুক। তো ফলত পশ্চিমবঙ্গের মানুষ সবটা জানে, দেখছেন, শুধু অপেক্ষা সময়ের। সময়ের নিয়মে তৃণমূল বিদায় নেবে এবং মানুষ তিনটে সরকার দেখা হয়ে গেছে, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল। তাই বাধ্যতামূলকভাবে bjp চাক আর না চাক, bjp কে তারা পরীক্ষা করে দেখবে যে অন্য রাজ্যের মানুষরা তো বোকা নয়। তাই আমিও একবার এই ট্রাইটা করে দেখবই যে যত অপপ্রচার চালাক তাতে আমাদের এই।